পাচ্ছ এই দুটা প্রশ্ন দেখতে সহজ মনে হতে পারে, কিন্তু এটা কিন্তু খুবই ক্রিটিক্যাল এবং এইভাবে যদি ঢাকা ইউনিভার্সিটিতে প্রশ্ন আসে তাহলে কিন্তু তুমি কট খাইতে পারো। সো তার আগেই তুমি শিখে নাও। এখানেও সেম কথা যে his dog is better than dash, আবার কেউ বলছে my friend is better than dash. তো এখানে আমাদের অ্যান্সার কি হবে? প্রথমটার অ্যান্সার কি হবে আর দ্বিতীয়টার অ্যান্সার কি হবে? তুমি যদি পারো তাহলে তুমি অ্যান্সারটা আগে কমেন্ট বক্সে লিখে রাখতে পারো, আর যদি এটা নিয়ে কনফিউজড হও, মানে দুই জায়গায় কিন্তু দুই রকম অ্যান্সার হবে, এখন তুমি কোনটা কখন অ্যান্সার করবা? আমরা কি জানি, দেখো দেন, এই যে একটা দেন আছে না, আমরা এরকম শিখেছি যে প্রোনাউনের ক্লাসে যে দেনের পর হচ্ছে আমাদের দুইটা জিনিস বসতে পারে। হ্যাঁ, দেনের পর হচ্ছে আমাদের প্রথমত বসতে পারে হচ্ছে সাবজেক্টিভ ফর্ম, সাবজেক্টিভ ফর্ম কিসের সাবজেক্টিভ ফর্ম? প্রোনাউনের, তাই না? প্রোনাউনের সাবজেক্টিভ ফর্ম বসতে পারে। আর একটা কি বসতে পারে? আর একটা বসতে পারে হচ্ছে double possessive, double possessive, double possessive form, তাই না? কিসের? প্রোনাউনের। ওকে, তো এগুলো জাস্ট আমি একটু তোমাদেরকে লিখে দিই যে প্রোনাউনের ডাবল পসেসিভ ফর্ম আবার কোনগুলা। সো দেখো যে আমি যখন বলি যে আই, এটা হচ্ছে সাবজেক্টিভ, মি হচ্ছে অবজেক্টিভ, মাই হচ্ছে পসেসিভ, মাইন হচ্ছে কি ডাবল পসেসিভ। তো এইখানে কি, এখানে subjective, objective, possessive, double possessive. তো আমাদের কাজ হচ্ছে কি এটা নিয়ে আর হচ্ছে এইটা নিয়ে, তাই না? সো এখন কোনটা কখন বসবে দেখো, যখন হচ্ছে এখানে কি যে his dog is better than dash. এখন দেখো তো তুমি কি এই যে his dog, তার কুত্তা, হ্যাঁ, তার কুত্তাকে কি তুমি তোমার নিজের সাথে তুলনা করবা? যদি তুমি তোমার তার কুত্তাকে যদি নিজের সাথে তুলনা করতে না পারো, তুলনা যদি অসত্য হয়, মিথ্যা হয়, তখন আমাদের কি করতে হয়? তখন আমাদের হচ্ছে ডাবল পসেসিভ ইউজ করতে হয়। তাহলে আমাদের অ্যান্সার হবে কি এইটা। তো এটা কি তুলনা মিথ্যা লিখতে পারো, তুলনা মিথ্যা। তুলনা যদি মিথ্যা হয় তখন আমাদের কি করতে হয়? ডাবল পসেসিভ ইউজ করতে হয়। যে his dog is better than mine, অর্থাৎ তার কুত্তা আমার কুত্তার থেকে ভালো। মাইন নিলে কি হবে? তার কুত্তা আমার কুত্তার থেকে ভালো। আর যদি বলি যে his dog is better than হচ্ছে আই, তখন কি হবে? যে তার কুত্তা আমার থেকে ভালো। ঠিক আছে, তো এটা কখনোই তো বলা যাচ্ছে না, তাই না? পরেরটা দেখো যে my friend is better than dash. So এখানে my friend, my friend কার সাথে তুলনা করছে? আমার সাথে তুলনা করা হয়েছে। তাহলে my friend আমার বন্ধু আমার থেকে ভালো, হ্যাঁ আমার বন্ধু আমার সাথে তুলনা করা হচ্ছে, দুজনই ব্যক্তি, তার মানে তুলনা সত্য। তুলনা সত্য হলে কি হবে? তুলনা সত্য হলে আমাদের সাবজেক্টিভ ফর্ম হবে। তাহলে এটা কি হবে? এটা হচ্ছে আই হবে, যে my friend is better than I. তাহলে আমার অ্যান্সার কি হচ্ছে? তুলনা সত্য হলে হচ্ছে সাবজেক্টিভ ফর্ম প্রোনাউনের, আর হচ্ছে তুলনা যদি মিথ্যা হয় তাহলে দেনের পরে প্রোনাউনের কি হবে? ডাবল পসেসিভ ফর্ম হবে। এটা মনে রাখবা। আবার শর্টকাট মনে রাখতে পারো যে আমাদের যদি এখানে কোনো প্রাণী অথবা বস্তু থাকে, প্রাণী অথবা বস্তু থাকে, তখন আমাদের দেনের পর কি হবে? প্রাণী বা বস্তু থাকলে তখন আমাদের দেনের পর হচ্ছে ডাবল পসেসিভ হবে, ঠিক আছে, ডাবল পসেসিভ। আর যদি আমাদের এখানে ব্যক্তি থাকে তখন কি হবে? তখন হচ্ছে আমাদের দেনের পরে সাবজেক্টিভ হবে। এরকম ভাবে তুমি মনে রাখতে পারো।